ভুলে গেছিল যে আসলে গণতন্ত্র কি। এই পরিবর্তিত পরিস্থিতিতে মানুষের মধ্যে এই ফিলিংটা এসছে, এই অনুভূতিটা জাগ্রত হয়েছে যে আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার দিকে যাচ্ছি। অতএব এবারকার গণতন্ত্র দিবস উদযাপন, আন্তর্জাতিক যে গণতন্ত্র দিবস, বাংলাদেশের ক্ষেত্রে একটা নতুন ধারার সৃষ্টি করবে এবং মানুষের মনে একটা নতুন আশার সঞ্চার করবে বলে আমার
আগে আমরা গণতন্ত্র যে সংস্কৃতি দেখেছি, গুম, হত্যা, বিভিন্ন কোনো কথাবার্তা বাক
আমার মেসেজটা হলো যে এবারকার একটা পরিবর্তিত অবস্থা, আমরা কিন্তু একটা নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এই নতুন বাংলাদেশে দাঁড়িয়ে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট একটা সংস্কারের দিকেই যাচ্ছেন। এই সংস্কারের মধ্যে একটি আছে যে বাংলাদেশে যে সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে, এই গণতান্ত্রিক প্রতিষ্ঠানের সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে এবং বাংলাদেশের সংস্কারের জন্য একটি কমিশন গঠন করা হয়েছে। বাংলাদেশে যে আগে যে সংবিধান ছিল, যদিও এই সংবিধানটা বাংলাদেশকে একটা ডেমোক্রেটিক স্টেট হিসেবে আর্টিকেল 11-এ ডিক্লেয়ার করেছে, যেখানে পিপলস রিপ্রেজেন্টেশন, জনগণের সরাসরি পার্টিসিপেশনের মাধ্যমে সরকার গঠিত হবে, এইটি বলা হয়েছে, অর্থাৎ জনগণের সরকার গঠিত হবে বলে বলা হয়েছে। কিন্তু আগের যে প্র্যাকটিসটা ছিল, সেই প্র্যাকটিসটায় মানুষকে ভুলিয়ে দিয়েছে এটা জনগণের সরকার, এবং ক্ষমতাসীন সরকারের দ্বারা এটি সম্ভব নয়, কারণ ক্ষমতাসীন সরকার সে আস্থার জায়গাটি হারিয়ে ফেলেছে। তো এই সংবিধান সংস্কারের মাধ্যমে আমরা একটি নির্বাচন ব্যবস্থায় যাব, অথবা কেয়ারটেকার গভর্নমেন্টের দিকে তত্ত্বাবধায়ক সরকার যারা নির্বাচন পরিচালনা করবে, অথবা একটি স্বাধীন নির্বাচন কমিশন এমন হবে যাদের পূর্ণ স্বাধীনতা থাকবে নির্বাচন ফেয়ার এবং ফ্রি এইভাবে তারা অনুষ্ঠান করার। এইভাবে যদি হয়, তাহলে আর গণতন্ত্র সেই অথরিটেরিয়ান গণ শাসনের দিকে ফিরে যাবে না, ফেসিস্ট রেজিমের দিকে আর ফিরে যাবে না। আর এখানে যদি দেখা যায় সংবিধানের সংস্কারের মাধ্যমে সরকার প্রধানের টার্ম যদি কত টার্মের জন্য হতে পারবে, এটি যদি লিমিটেড করে দেওয়া হয় এবং প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর পাওয়ারের মধ্যে যদি ব্যালেন্স করা হয়, তাহলে হয়তো মানুষ সত্যিকার অর্থে গণতন্ত্রের স্বাদ উপভোগ করতে পারবে। এই ফেসিস্ট রেজিমের বিপক্ষে সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই বিপ্লবের মাধ্যমে সেই পথটি সুগম হয়েছে এবং আমরা নতুন আশার বাংলাদেশ দেখছি। আমরা পিছনের দিকে ফিরে যেতে চাই না। আমি মনে করি সেই আশা এবং আমরা একটি নতুন মাত্রা দিব গণতন্ত্র, নতুন ব্যবস্থা এখানে তৈরি হবে, যে ব্যবস্থায় আগে সে ভেঙে ধরা যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আমূল পরিবর্তন সাধিত হবে। এটি আমাদের।